জামালপুরের সরিষাবাড়ীতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে ২টি ব্যবসা প্রতিষ্ঠান ও একটি বসতবাড়ি সম্পূর্ণভাবে পুড়ে গেছে। ক্ষতিগ্রস্তরা জানিয়েছেন, এই আগুনে প্রায় ১২ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। সোমবার সকালে জামালপুরের সরিষাবাড়ী উপজেলার পোগলদিঘা ইউনিয়নের রুদ্রবয়রা একুশে মোড় এলাকায় এই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। আগুনে ব্যবসায়ী সোলাইমানের সার দোকান, পরাণের কুটির শিল্পের দোকান এবং হোটেল ব্যবসায়ী আব্দুল মান্নানের বসতবাড়ি সম্পূর্ণ পুড়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সকালে ব্যবসায়ীরা দোকান খুলে বেচাকেনা করছিলেন। হঠাৎ মার্কেটের পেছনে আব্দুল মান্নানের বাড়ি থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পুরো মার্কেটে। ক্ষতিগ্রস্তরা জানিয়েছেন, এই অগ্নিকাণ্ডে তাদের প্রায় ১২ লক্ষ টাকার সম্পদ নষ্ট হয়েছে। তারা প্রশাসনের কাছে ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন। সরিষাবাড়ীর এই ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের সহায়তা করতে স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন ভুক্তভোগীরা।
ফ্রিজ আছিল, ফ্যান আছিল, দুইটা বস খাট আছিল, টাং কাপড় চোপড়, নগদ টাকা, নগদ টাকাই তোমার 4 লাখের উপরে।
দাউ দাউ করে আগুন জ্বলছে। এখানে অনেক কুটির শিল্প একটা দোকান ছিল, সারের দোকান ছিল, ভাড়াটিয়া বাসাবাড়ির লোক ছিল, সব কিছুই পুড়ে ছারখার হয়ে গেছে।
আগুনের প্রকৃত কারণ জানতে তদন্ত চলছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। জামালপুর জেলা প্রতিনিধি স্বপন মাহমুদের পাঠানো তথ্যচিত্রে desk report, mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।